ক্যান্সারের কাছে পরাজয়, জনপ্রিয় গায়িকার জীবনাবসান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী গায়ত্রী হাজারিকা আর নেই। কোলন ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন লড়াই করে অবশেষে শুক্রবার গুয়াহাটির নেমকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে গায়িকার বয়স হয়েছিল চুয়াল্লিশ বছর। প্রখ্যাত এই কণ্ঠশিল্পীর মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে সঙ্গীত জগতে। শোকাচ্ছন্ন হয়ে পড়েছে তার সহকর্মী ও ভক্ত মহল। পিঙ্কভিলার প্রতিবেদন থেকে জানা যায়, নেমকেয়ার হাসপাতালের পরিচালক ডাক্তার হিতেশ বড়ুয়া গণমাধ্যমকে জানান, মৃত্যুর তিন দিন আগে গায়ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে শুক্রবার দুপুর দুটো পনেরো মিনিটে তিনি মারা যান। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানাতে থাকেন তার সহকর্মী, ভক্ত ও বিশিষ্টজনেরা। চলচ্চিত্র নির্মাতা আইমি বড়ুয়া এক্স হ্যান্ডেলে লেখেন, গায়ত্রী হাজারিকার গায়কী আসামের সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে চিরকাল গেঁথে থাকবে। তার প্রস্থান একটি অপূরণীয় ক্ষতি। সঙ্গীত পরিচালক কাকতি বলেন, তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাবান শিল্পী। তার মৃত্যু আসামের সঙ্গীত জগতে এক শূন্যতা সৃষ্টি করল, যা আর সহজে পূরণ হবার নয়। আসামেই জন্ম ও বেড়ে ওঠা গায়ত্রী হাজারিকার ঐতিহ্যবাহী আসামি সঙ্গীতকে আধুনিক সুরের সঙ্গে মেলাতে তার দক্ষতা ছিল প্রশংসনীয়। বিশেষ করে তার আইকনিক গান ফাগুন তাকে এনে দেয় ব্যাপক জনপ্রিয়তা। কণ্ঠের মাধুর্য, আবেগময় গায়কী ও মঞ্চে তার সাবলীল উপস্থিতি শ্রোতাদের হৃদয় জয় করে নিয়েছিল। প্লেব্যাক গানের পাশাপাশি তিনি লাইভ পারফরমেন্সের মাধ্যমেও দর্শকদের মন জয় করেছিলেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।